নমস্কার। আপনারা যারা অনেক রকম বশীকরণ দেখেছেন এবং বশীকরণের প্রয়োগও করেছেন, কিন্তু গ্রহগত সমস্যা, বিশেষ করে মঙ্গল এবং শুক্রের এবং রাহুর প্রভাব আপনাদের পারিবারিক জীবনের বা দাম্পত্য জীবন বা আপনাদের প্রণয়ের জীবনের ওপরে পড়ছে, তখন কিন্তু আপনাদের নানান রকম বশীকরণের প্রয়োগ কিন্তু আপনাদের কাজ দিচ্ছে না, কিছু না কিছু ভাবে একটু আটকে যাচ্ছে। সেই সময় কামাখ্যা তন্ত্রের সুপ্রাচীন বশীকরণের মধ্যে অন্যতম জ্বালামুখী বশীকরণের প্রয়োগ দরকার। এই জ্বালামুখী বশীকরণের প্রয়োগ এমন একটা বশীকরণ যেটা আপনার মনের মানুষের মনে আপনার জন্য আকুল পাকুল সৃষ্টি করবে এবং সে প্রেমের তাড়নায় বা প্রেমের জ্বালায় আপনার কাছে দৌড়ে আসবে। এটাই হচ্ছে জ্বালামুখী বশীকরণ। জ্বালামুখী বশীকরণ খুব কঠিন বশীকরণগুলোর মধ্যে একটা। তাই এটা যখন প্রয়োগ করবেন তখন আপনি খুব শান্ত মনে মা কামাখ্যার উপরে অগাধ ভরসা রেখে, প্রবল বিশ্বাস রেখে, আস্থা রেখে প্রয়োগ করবেন। এবং এটি শুধু অমাবস্যা তিথিতে প্রয়োগ করতে হয়। এটি প্রয়োগ করার জন্য আপনাকে কোনো নির্জন স্থানে যেতে হবে, সে ঘরের ছাদেও যেতে পারেন। অমাবস্যার তিথির মধ্যরাত্রে, মানে ঠিক রাত্রি দুটোর সময় এর প্রয়োগটা হয়। কি করতে হবে? যাকে আপনি বশীকরণ করতে চাইছেন বা যে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তার কোনো বস্ত্র নেবেন, পরনের কোনো বস্ত্রর একটা সুতো নেবেন, একটাই সুতো নেবেন, পঞ্চাশ গ্রাম মতো কর্পূর নেবেন, একটা মাটির সরা নেবেন, একটা লবঙ্গ নেবেন, একটা তেজপাতা নেবেন, একটা জায়ফল নেবেন। তেজপাতার উপরে এই মন্ত্রটা লিখবেন, ওং হ্রিং হুং কুরু কুরু জ্বালামুখী বশীকরণ শ্রীং হুং তার নাম মোমো কুরু কুরু সোহা, এটা আলতা দিয়ে লিখবেন। ভালো করে মাটির যে পাত্র আছে তার মধ্যে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে একটু অগ্রু একটু আলতা দিয়ে দেবেন, দিয়ে তেজপাতাটাকে রাখবেন, তারপরে বাকি জিনিসগুলোকে রাখবেন। রেখে ওই মন্ত্রটা পড়তে হবে। কি করে পড়বেন? সরাটা সামনে রাখবেন, উত্তর দিকে মুখ করে সামনে একটা প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ। ওই মন্ত্রটা একশো আট বার বলে প্রদীপটা জ্বালাবেন। কম্বলের আসন পেতে বসবেন, বসে হাতটাকে ঠিক এইরকম ভাবে নেবেন, ঠিক এই মুদ্রাতে নেবেন, নিয়ে সরার উপরে রাখবেন, রেখে চোখটা বন্ধ করবেন, একবার করে মা কামাখ্যাকে স্মরণ করবেন, মন্ত্রটা বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে তিনশো আট বার মন্ত্র বলে তিনশো আট বার ফু দেবেন। দেওয়ার পরে আপনি প্রদীপের আগুন থেকে আপনার ওই কর্পূরেরটার মধ্যে জ্বালিয়ে দেবেন, দিয়ে সমস্ত দ্রব্যটাকে একবারে পুড়ে ছাই হয়ে যাবে। ছাই হয়ে যাওয়ার পর ওর মধ্যে একটু শিব ভস্ম দিয়ে দেবেন, দিয়ে গঙ্গা মাটি ওর মধ্যে চাপা দিয়ে দেবেন, দিয়ে ওটাকে রেখে দেবেন। ভোরবেলা একদম সূর্য ওঠার আগে ওটাকে নিয়ে গিয়ে কোনো কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন। তারপরে প্রতিদিন কলা গাছের গোড়ায় একটা ফোঁটা করে ব্রহ্মকুণ্ডের জল এবং এক ফোঁটা করে আলতা দেবেন, দিয়ে একই টাইমে ওই মন্ত্রটা একবার করে বলে চলে আসবেন। টানা একুশ দিন কলা গাছের গোড়ায় ওইভাবে ব্রহ্মকুণ্ডের জল এবং আলতা দেবেন। তারপর থেকে দেখবেন আপনার যত জটিল vashikaran হোক না কেন সে আপনার কাছে ফিরে আসবে। পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন অব্যর্থ ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই জয় মা কমেন্টটা করবেন এবং এটাকে শেয়ার করবেন, এবং আমার সঙ্গে কথা বলার জন্য সব সময় আমাকে রুদ্রগঙ্গা অ্যাপে পাবেন। রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। সরাসরি ফোন করার জন্য আমার তলা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।